আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এখানে কিছু cotton saree আছে, আছে চান্দেরি সিল্ক শাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছেন হাফ সিল্কের উপর ব্লক প্রিন্ট করা বিভিন্ন টাইপের শাড়ি। তাছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর জামদানি শাড়ি, খুবই দারুণ শাড়ি কালেকশন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা হ্যান্ড প্রিন্টের শাড়ি, হাফ সিল্কের উপরে হ্যান্ড প্রিন্ট করা, খুবই সুন্দর নিখুঁত ডিজাইন করা। এত দারুণ দারুণ কালেকশন কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ যেইটাই পছন্দ সেটাই নিতে পারেন। খুবই সুন্দর আর ইউনিক কালেকশনগুলো আর ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, একদম নিখুঁতভাবে হ্যান্ড প্রিন্টের ডিজাইনগুলো দেখেন নিখুঁতভাবে করানো হয়েছে, খুবই দারুণ কালেকশন। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন প্লাস পেড়ের খেস শাড়িটা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন, আবার যারা জব করেন তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো যেমন দেখতে সুন্দর, পরতেও আরাম, তেমনি প্রাইসটাও কম আছে। তাই রেগুলার জবের অফিসে বা স্কুলে যারা জব করেন তারা কিন্তু ইউজের জন্য নিতে পারেন। সো ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যে শাড়িটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।